আওয়ামী লীগ, হাসিনার সন্ত্রাস ছাত্রলীগ, হাসিনার খুনি পুলিশ লীগ, এই হাসিনার দিন শেষ, বাঙালি চোদে না বালের লীগ। আমরা দেখছি ৭১ না ২৪ দেখছি, সইছি ১৬ বছর মুখ বুজে সইছি, করছি স্বৈরাচারীর পতন আমরা করছি, সাইদ মুগ্ধ শহীদ সহ শিশু যুবক যুবতী। ৫২, ৬৬, ৬৯, ৭১ আর ২৪-এর যুদ্ধে স্বৈরাচার ডুবে গেছে ছাত্রদের রক্তে, ছাত্ররা শিখে গেছে বুক পেতে মরতে, পারবি না তোরা কোনোদিন ছাত্রদের দমাতে। দেখছি দেখছি অনেক দেখছি, কিছু কিছু স্বৈরাচার আশেপাশে চোর বাটপার তোদের মতো নির্লজ্জের স্বাধীন বাংলায় ঠাঁই নাই রে।
তোরা আর কইস না রে, গর্ত থেকে উকি মারে, স্বৈরাচারের নুনু না রে।
চলো সবাই দেশটা আবার করি রঙিন, মূর্খতাকে শেষ করে দেশ করি দুর্নীতিহীন, দুর্নীতিহীন। স্বাধীনতা পেয়েও যেন হই না আমরা পরাধীন, স্বাধীনতা রক্ষা করা বেশি কঠিন। কথা বলতে দিবি না চিৎকার করব, অধিকার দিবি না আন্দোলন করব, ৯ দফা মানবি না এক দফায় আসবো, সবাই মিলে গদি থেকে ন্যাংটা করে নামাবো। তুই সা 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 ছাত্র খুনি, সবাই বলো তুই রা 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 রাক্ষসী, সো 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 স্বৈরাচারী, তুই কু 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 কুলাঙ্গারি। হই হই রই রই হাসিনা গেল কই, বলেছিলি যাবি না।